নবীজি বললেন, শোনো, তোমার গুনাহ মাফ হয় নাই, তোমার জন্য একটি সুসংবাদ আছে। কারণ রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছেন, হাজার গুনাহের পরেও ইল্লা মান তাবা, যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিয়ে গুনার রাস্তা বন্ধ করে দিয়ে তাওবা করবে, ওয়া আমানা, পূর্বের ইমানদার না হলে নতুন করে ঈমান আনবে, আর পূর্বের ইমানদার হলে তাওবার দ্বারা ইমানটাকে নবায়ন করবে, ওয়া আমিলা আমালান সালিহা, যে ব্যক্তি ওয়াদাবদ্ধ হয়ে নেক আমল শুরু করে দিবে, আমার আল্লাহ তাআলা শুধু তার গুনাহ মাফ করবেন না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমার আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিয়া গুনাহ পরিমাণ সওয়াব তার আমলনামায় ঢুকায়া দিয়া তার আমলনামাটাকে ভরপুর করে ইনক্লুড করে দিবেন। নবীজি বললেন, শোনো, যেই পরিমাণ গুনার কথা আমাকে বলেছিলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় ঢুকায়া দিয়া তোমার আমলনামাটাকে ভরপুর করে ইনক্লুড করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। বর্ণনাকারী সাহাবী বলেন, ওই বৃদ্ধর চেহারার দিকে আমি তাকালাম, বিবর্ণ চেহারা নিয়ে এসেছিলেন, বিবর্ণ চেহারায় আমি আল্লাহর নূরের রওশান আমি দেখতে পেলাম। আল্লাহু আকবার বলেন। কুজু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে গেছেন, আকাশের দিকে তার এক আঙ্গুল উত্তোলন করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়তে পড়তে তিনি দৌড়ে চলে গেলেন। সুবহানাল্লাহ পড়েন।